রেডি হয়ে চলে যাব বাড়ির পাশেরই একটা লজে, যেখানে রয়েছে একটা শ্রাদ্ধানুষ্ঠান।
বন্ধ পেয়েছি, তোমরা কিছু একটা করছো, আমরা চলে এসেছি।
রেডি হয়ে চলে যাব বাড়ির পাশেরই একটা লজে, যেখানে রয়েছে একটা শ্রাদ্ধানুষ্ঠান। মানে আমার একটা দাদার বাবা গত হয়েছেন, তো সেটারই আজকে শেষ দিন। মানে বাড়িতে তাদের শ্রাদ্ধ বা যা কিছু নিয়ম কানুন সব কিছু হয়ে গেছে, আজকে সেই নিয়ম ভঙ্গ বলে আর কি যে অনুষ্ঠানটাকে, সেটা হবে। তো সেইখানে যাব বলে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই যে লিপস্টিক পরছি, এটা না আমার কাছে ভীষণ বেশি লাগছে, কারণ শ্রাদ্ধানুষ্ঠানে তো এগুলো মানে একদমই অড লাগে দেখতে, কিন্তু তারপরেও আমার কিছু করার নেই, কারণ আমি একবারে রেডি হয়ে বেরোচ্ছি। যাব হচ্ছে আমাদের সৎসঙ্গ মন্দিরে, কারণ মন্দিরে রয়েছে আজকে বাৎসরিক অনুষ্ঠান, মানে সারা বছর সবাই অপেক্ষা করে থাকে এই একটা দিনের জন্য। আজকে বিশাল বড় উৎসব, মন্দিরে প্রচুর মানুষ আসবে, প্রচুর অনুষ্ঠান হবে। তো সেই জন্য আমাকেও একটুখানি বসতে হবে স্টেজে, কারণ আমরা মন্দিরে সবসময় যাতায়াত করি, আমরা যারা আর কি মেয়েরা আছি। তো আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান হয়, আমি কিছুই পার্টিসিপেট করছি না এই অনুষ্ঠানে সেরকমভাবে, তবুও আর কি ওই স্টেজে একটু বসবো থাকবো। তো সেই জন্য আমাদের মন্দির থেকে একটা শাড়ি মানে আছে, যে শাড়িটা পরে যাওয়া দরকার, কিন্তু সেই শাড়িটা না আমি পরে যাচ্ছি না, যেহেতু ওই যে বললাম একটু লজে যাব, তো সেই জন্য আরেকটা সাদা টাইপের শাড়ি পরে নিলাম। আর ওই মন্দিরের শাড়িটাও আমি নিয়ে নিলাম ব্যাগে করে, যদি প্রয়োজন মনে করি ওখানে গিয়ে আমি চেঞ্জ করে নেব, ওখানে রুম আছে সেখানে চেঞ্জ করে নেব। তো ওই দাদার বাড়িতে বা দাদাদের আর কি অনুষ্ঠানে আর কি লজে এখন যাব বলে আমি এই সাদা সাদা শাড়িটা পরে নিলাম, আর একটুখানি রেডি হয়ে নিলাম। আর মন্দির থেকে আর কি বলেছিল চুলে ফুল টুল দিয়ে সুন্দর করে সেজে গুজে আসতে, তো সেরকমভাবে চুলে ফুল টুল দিয়ে তো আর সুন্দর করে আমি সাজগোজ করলাম না, কিন্তু ওই একটুখানি ভালো করে রেডি হয়ে নিলাম মোটামুটি। দেখো আর একটু গয়নাগাটিও পরে নিচ্ছি, মানে একদম যেটা না পরলে নয়, একটা কানের দুল তো পরতেই হবে, তো একটা টপ পরে নিলাম। আর হাতে শাখা রয়েছেই, শুধু পলাটা চেঞ্জ করে ওখানে ওই ওয়ান পিসের সেই পলাগুলো পরে রয়েছি, তো সেইটা চেঞ্জ করে দু হাতেই পলা পরলাম, মানে দু হাতেই শাখা পলা পরলাম, দেখতে একটু ভালো লাগে। আর কিছুই না, আর কোনো। আর এই যে যে এই গলার হারটা, এটা আমার যত গয়না আছে আমার সব থেকে পছন্দের একটা গয়না। আমার প্রায় ভিডিওতে তোমরা এই গয়নাটা আমাকে দেখতেই পাও, মানে আমি গলায় পরেছি, মানে যে কোনো অনুষ্ঠান বলো, বাড়িতে কিছু একটু পুজো বলো, আমাকে এই হারটা পরতেই হবে, আমার এত পছন্দ। প্রায় দু বছর আগেই মনে হয়, হ্যাঁ এই বছর ধনতেরাস, তার আগের বছর ধনতেরাসে আমাকে এই গয়নাটা প্রদীপ কিনে দিয়েছিল, একটা গিনি হার, ভীষণ সুন্দর। ওই নিচে যে ছোটো ছোটো গোল গোল রয়েছে না, ওগুলো সব গিনি, আর ওর মধ্যে ওই মহালক্ষ্মীর আর কি ছাপ বা ছবি সেগুলো রয়েছে, খুব ভাল লাগে আমার। আর পুরো হাড়ের ডিজাইনটা, এটা পরলে না মনে হয় না যে প্রচুর সেজেছি। নেকলেস টেকলেস পরলে দেখবে যে কোনো জায়গায় হট করে মানে যেতে একটু আনইজি লাগে, মনে হয় যেন প্রচুর সেজেছি কেমন একটা লাগে। আর এই গয়নাটা পরলে না ওরকম মনে হয় না, খুব ক্যাজুয়াল লাগে, কিন্তু একটু গয়নাগাটি পরে যাওয়াও হয়, ভালো লাগে দেখতে। আর এইদিকে দেখো সকালবেলায় যেহেতু কিয়ানের পড়া আছে সাড়ে দশটা থেকে। আমি প্রদীপকে বলেছিলাম তাহলে ওকে নিয়ে তুমি দাদার বাড়ি চলে যাও। অ্যাকচুয়ালি সকালেই তো আমাদের যাওয়া উচিতই ছিল, কিন্তু কি বলতো সকালবেলা উঠে এত কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করে কিয়ানের খাবার বানিয়ে ওকে খাইয়ে স্নান করিয়ে রেডি করানোটাই মানে বিশাল একটা ঝামেলার কাজ। তারপরে নিজেরা স্নান দান করে রেডি হতে হতে সেই দশটা সাড়ে দশটা বেজেই গেছে। এখন আমি আর প্রদীপ যাচ্ছি একটুখানি লজে, ওখানে প্রণাম করে দাদাদেরকে বলে চলে যাব আমি মন্দিরে, কারণ মন্দিরে আমাকে সাড়ে বারোটা পর্যন্ত থাকতেই হবে, তারপরে আবার লজে চলে আসবো। তো আমি আর প্রদীপ বেরিয়ে পড়েছি, আর লিটন বাড়িতে রয়েছে, ওকে বললাম তুই থাক, আর কিয়ানকে তুই পড়াতে এসছে, তো ম্যামের কাছে ও পড়ছে। আর ম্যামের কাছে পড়ছে বলে এই যে দেখো, যেহেতু বুলেট স্টার্ট করলে প্রচুর আওয়াজ হবে, আর ওর তো মুখস্থ পাপার গাড়ির আওয়াজ, আর তো ও মানে সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠবে, পাপা আমাকে রেখে চলে গেল, আমি যাবো পড়বো না। তো সেই জন্যই যে এইরকমভাবে ঠেলে ঠেলে গাড়িটাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেন ছেলে বুঝতে না পারে মা বাবা বেরিয়েছে। আর ও তো ঘরের মধ্যে দরজা বন্ধ করে পড়ছে একটা ঘরে, ওই জন্য অতটা বুঝতে পারবে না। তো তারপরে এই যে আমরা চলে এসেছি লজে, এখানে এসে একটুখানি প্রণাম সেরে সবাইকে বলে টলে আমরা চলে যাব সোজা মন্দিরে। আর এই যে একটা ঘটনা, যেটা জীবনের সব থেকে বড় সত্যি, বা এটাই সত্যি, জন্ম মানেই মৃত্যু হবেই, জীবনের তার মাঝখানে আর কিছু ঘটুক বা না ঘটুক, এই দুটো ঘটনা তো জীবনে ঘটবেই, জন্ম হলে মৃত্যু হবেই। তো সেটাকে মেনে নিয়ে মাথায় নিয়েই চলতে হয় সবাইকে। এই দিনটা সবার জীবনে আসে, কিছু করার থাকে না। তারপরেও প্রিয় মানুষদের তো খুব খারাপ লাগার দিন বা খারাপ লাগে। আর এই যে দেখো চলে এসেছি মন্দিরে। আমি যখন মন্দিরে ঢুকছি, মানে আমার তো এমনি লেট হয়ে গেছে, আমি অলরেডি লেট। আর এইদিকে দেখো তখন চলছে পুষ্পার গান।
আমি লইয়া কাঁদি আমি ঘাটে বসা।
প্রেত পাবন্ধু কলুষ কৃষ্টিকে বেতাল।
মন্দিরের মায়েদের দ্বারা পরিচালিত একটা অনুষ্ঠান, যেটা মাতৃ সম্মেলন, সেটা শেষ হয়ে গেল, যেটা আর কি তোমরা দেখতে পেলে এক ঝলক। তারপরে আমরা সবাই ওপরে চলে এসেছি ঠাকুর মন্দিরে একটু ঠাকুর প্রণাম করতে। যেহেতু সবাই সেজেগুজে রয়েছে, বলছে একটুখানি ছবি তুলি সবাই মিলে। তো ছবি তোলা হয়ে গেলে তারপরে নিচে গেলাম। আর বাঁদিকে জানো তো চলছে আনন্দবাজার, যেখানে ভোগ খাওয়া দাওয়া হয়। এবছর শুনলাম যে সাত থেকে আট হাজার মানুষ আর কি ভোগ খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, কিন্তু আমরা না এখন ওখানে আর থাকতে পারবো না, যেহেতু আমাদেরকে যেতে হবে লজে। তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি, না হলে আমরা একটু আনন্দবাজারের ওখানে পরিবেশন করতাম বা একটুখানি মানে হাত লাগাতাম কাজে, যেটা খুব ভালো লাগে আমাদের করতে।
যেতে হবে যেখানে সারাদিন থাকার কথা দাদাদের ওখানে, সেখানে আজকে যেহেতু মন্দিরে অনুষ্ঠান, দুটো একসঙ্গে মেনটেন করতে হচ্ছে।
নেবে না তো তুমি আমার?
এবার মন্দিরে মাতৃ সম্মেলন শেষ হলো, মানে অনুষ্ঠানটা শেষ হয়ে সঙ্গে সঙ্গে আবার যাচ্ছি লজে, ওখান থেকে আবার ঘুরে এসে তারপরে আবার মন্দিরে, মন্দিরে তো রাত অবধি অনুষ্ঠান হবে, যে আবার মন্দিরে আসবো।
না, আমি বলবো একটা নেড়িও কি আনি তো নিয়েছিল, আমাকে পাঁপড় দেয়নি কি আন।
আবার ডিও আবার এখানটায় দাঁড়ালো, সেই কি অ্যাপোলো ফার্মেসিতে কি একটা নেবে, দিয়ে ওই জন্য আবার দাঁড়িয়েছি টোটো করে। প্রদীপ এখনো মন্দিরেই রয়েছে, ও পরিতোষ লিটন আসছে আর কি পেছনে, ওরা বাইকে আসছে আর আমাদের বললো তাহলে টোটোতে করে চলে যাবো, কারণ বাইকে তো সবার জায়গা হবে না।
আমরা আবার আমরা আবার আসবো মন্দির।
হ্যাঁ আবার আসবো মন্দিরে। ও কি এটা?
মুগু মুগু।
মগু মগু। ওই তো কিয়ান একটা মা, ওই যে ওই পাশে আছে, ওই পাশে।
কিয়ান বসে বসে
ব্লগ শুরু।
ব্লগ আজকে কি হয়েছে আমি নিজেও জানি না, কারণ এই বিডি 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 কি সব দেখে জানো না তো, ওই দেখো
এ মানিক ভালো বলতে পারে কি দেখাইতেছে।
দেখাও সবাই দেখাও। বলছে মিটি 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 হেলিকপ্টার মিটি মিটি।
ওই যে ওই যে ওই কারগুলো দেখে বসে বসে, কি ভাষা বলে বোঝা যায় না, আগালো
হুম,
আমিও একটা চ্যানেল খুলবো এরকম, হিন্দিতে বললে বুঝবে লোকে কি এটা তো লোকাল চ্যানেল দেখবো না থাক, এরকম।
আচ্ছা, চ্যানেলের নাম কি? মিডি মিডি মিডি।
কি সব দেখছে। দিয়ে দেখো এসে পুরো হাঁপিয়ে গেছি।
পাপানের যা খেলনা আছে একটা বিশাল বড় একটা ইউটিউব চ্যানেল তৈরি হয়েছে বলো।
আর কত বলো তো, মুড়ির বস্তা চার পাঁচ বস্তা, সেই বড় বড় মুড়ির বস্তায় ভরা আছে।
হ্যাঁ, বস্তা ভর্তি।
হ্যাঁ এখন বিকেল হয়ে গেছে, ও লাইট জ্বালাচ্ছে।
হুম,
এখন বিকেল হয়ে গেছে, এখন একটু বাড়িতে এসেছি আর কি রেস্ট নেওয়ার জন্য। দিয়ে বাচ্চা একটু শরীরটা একটুখানি খারাপ লাগছিল, দিয়ে ওরা এসে একটুখানি ঘুমালো।
ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ দিয়ে এবারে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় যাবো মন্দিরে। আমি কনফিউজড, আমি এখন শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরবো না শাড়িটা পরেই যাবো, মানে শাড়িটা আর ভাল লাগছে না, মনে হচ্ছে খুলে ফেলি, কিন্তু আবার ভাবছি মন্দিরে যাবো শাড়িটা খুলবো আবার আরেকটা পরতে হবে, চুড়িদার পরে যাবো মন্দিরে, মানে এরকম একটা মানে কনফিউশনে পড়ে গেছি, জানি না চেঞ্জ করে ফেলতেও পারি। আর এইটা এখনো ঘুমাচ্ছে না, একটু ভাবলাম এক ঘন্টা ঘুমাক তারপরে যাই। আর সবাই মিলে বসে হচ্ছে এখন গল্প, আর ভাই চলে যাবে বাড়িতে। বেরোচ্ছিস?
হ্যাঁ
এই দেখো ভাই চলে যাচ্ছে, যা তাহলে সাবধানে যাস, মামাকে টাটা করে দাও, বলো আবার সামনের সপ্তাহে তাড়াতাড়ি চলে আসবে।
সামনের সপ্তাহে মনে হয় লাস্ট।
তাহলে ক্লাস শেষ, তাহলে আবার সপ্তাহে সপ্তাহে আসা বন্ধ হয়ে যাবে।
হুম,
হ্যাঁ
আসিস, সাবধানে যা, পৌঁছায় ফোন করিস।
হ্যাঁ তুমি বেরোবে? দিয়ে তাহলে এসো। খেয়েছো তো ওখানে প্রসাদ টসাদ খেয়েছো? লিটনই খেলি না প্রসাদ। হ্যাঁ
ট্রেন পেয়ে যাবে, চারটে বাজে তো সবে।
না না আমি বলছি প্রসাদ আনতে গেলে।
কিন্তু।
কেন? হ্যাঁ হ্যাঁ এই তো এদিক দিয়ে দেখো একটা টোটো, রানিং টোটো পেলেই নামিয়ে দেবে ওখানে, টোটো বেরোলে পেয়ে যাবে।
সাবধানে যাস। সব নিয়েছিস তো? ফোন ফোন? মামা চলে গেল। এই বাপরে, শুধু দিদুন গেলে একটু বেশি আপত্তি থাকে, আর সবাই গেলে সবাই যায়, বা বাবা গেলে অত ওরম করে না বলো, শুধু মা যাওয়ার সময় বেশি কান্নাকাটি করে, ঝামেলা করে।
হুম,
কি গো বলছি কি, আমার এই কালো শাড়ির ব্লাউজটা আছে না,
ক্যাপার চূর্ণ বানাবে।
আরে আর কি করে বলছি, দাও ওটা লাগিয়ে দিয়ে দাও,
এখন সবাই ক্যাপুচিনো খেতে ইচ্ছে করছে।
দাঁড়াও, ওটা
এখানে লাগবে
এই জায়গা দে, এই জায়গা দে, এই জায়গা দে, ওই জায়গা দে।
এই ওইটা খুলে নাও,
এটা
লাগাতে হবে না,
ক্যাপাচিনো। এবার হয়েছে?
দাঁড়াও আগে তার দিও না, ভয় করে আমার,
তার সুইচ দিছাও, সুইচ দিছাও,
হ্যাঁ।
হুম,
দিও না, সুইচটা বন্ধ করো।
হুম,
ভয় করে আমার,
আরে কারেন্ট মারবে না ওটা, কারেন্ট
আমি খুব ভয় পাই ইলেকট্রনিক জিনিস।
এটা এটা ধোয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ধুয়ে নিয়ে আসলাম।
আমি আমাকে কেক বানানো শেখাচ্ছে দিদি।
এটা ওকে ওকে, আমি কারেন্ট চালানো শেখাই কিভাবে চালাতে হয়।
আগে কফি দিয়ে শুরু করতে হবে। জল
হ্যাঁ
কারেন্ট দিয়ে দিয়েছে কিন্তু।
দেখি,
চলো ওটা চালা অন করো।
এইখানে তার ছেঁড়া আছে দেখবা।
না না, ছেঁড়া নাই।
এটা কি ব্রাউন সুগার?
Brown sugar.
এই এটা তো নষ্ট হয়ে যাবে না?
কমিয়ে দিতে
এইটা তো এখনো জল দাওনি, এখনই গোলাচ্ছ কেন?
না, কফি দিয়ে এই তুমি বেশি করে
হ্যাঁ ছিটকে যাচ্ছে না?
তিনটে আছে।
না না, জল হবো না।
হাই ফাইভ করলে সারপ্রাইজ পাবে।
প্রাইজের কত শখ।
হাই ফাইভ, হাই ফাইভ। এবার এবার এরকম হাই ফাইভ।
ইয়ে
ইয়েস, তাকাও। জিম।
এটা কি দিল দেখো, পুরো ঘুমাচ্ছিল, শুধু বলেছি সারপ্রাইজ নেবে, উঠে বসে
সাপনার,
কি ওটা কি দেখাও, দেখাও কি
পড়েছে।
সাপনার এটা
দেখাও, মাকে দেখাও।
ওটা খোলা যায় না?
না, লেট ছোলা
হ্যাঁ, ডাস্টটা বার করে যায় খুলে।
ওই ব্লেডগুলো ছুলবে।
ডাস্টটা বার করা যায় মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, ওই তলা দিয়ে, তলাটা দিয়ে ছুলতে হবে।
এটা দেখেই আমার পছন্দ হয়েছে, যেটা কেয়ানের খুব পছন্দ হবে, এটা নিয়ে কেয়ানের জন্য
এই তো এখানে মুখ আছে।
বুঝতে পেরেছো এটা দিয়ে কি করতে হবে? পেন্সিল কাটতে হবে।
পেন্সিল কাটবে। হ্যাঁ, সাপনার
এই দেখ দেখ,
এই দেখো, এই দেখো, তো রাজ একটু বলে দাও, এই দেখো কেমন লাগিয়েছে নতুন মন্টে কার্লো
সাফ হয়ে যাবে।
এই দেখো বৌদিকে নাকি ফুল দিয়েছে মন্দিরে দিয়ে I love you বলেছে।
রোজেল।
আমাকে পুষ্পা এসে এটা দিল, দিয়ে বলছে I love you. আমি ওই সময়টা ক্যামেরা অন করা ছিল না।
Nice nice.
আমি এই মাত্র শাড়ি খুললাম, যে আর যাওয়া হচ্ছে না, কারণ ও ঘুমাচ্ছে, আর কখন যাব, পরে রাতের দিকে গেলে চুড়িদার পরেই যাব।
ভানু কোথায়?
দাদা বাড়ি যাবে নাকি আবার?
একবার যাব, একবার তো যেতেই হবে রাতের দিকে। হ্যাঁ আমি এখন বানাবো কোল্ড কফি।
আমি বাড়ি গেলে, বাড়ি গেলে আমরা শুয়ে পড়বো।
একবার হট কফি খেলাম আমরা, দিয়ে তারপর আবার কোল্ড কফি।
ও
আমরা ক্যাপেচিনো বানিয়ে খেয়েছি আজকে, সে ব্লেন্ডারে সে ব্লেন্ড করে।
ওয়াও,
ওই জন্য আমরা ঠিক বুঝতে পেরেছি গন্ধ পেয়েছি, তোমরা কিছু একটা করছো, ওই জন্য আমরা চলে এসেছি।
দিয়ে প্রদীপ আবার কোল্ড কফির আইসক্রিম টাইসক্রিম চকলেটস এগুলো আনতে গেল, আসলে একটু বানাবো। দিয়ে আমি সেজন্য শাড়িটা চেঞ্জ করলাম, কারণ শাড়ি পরে সম্ভব না। ক কাপ হলো আমাদের, কটা কাপ হলো?
ওই তো ছটা আটটা।
যদি প্লেন চিনি দেওয়া হয় তাহলে এরকম ব্রাউন হবে না, তাই তো?
হুম হুম না,
মানে যে কয় কাপ করবো সেই কয় কাপের মাপে কফি দিতে হবে।
হুম হুম মা যেরকম নর্মাল কফিতে কফি দাও একই মা।
নাইস। এই
ফেলা এটা রিওকে দিও, হ্যাঁ এটা বড় গ্লাস বেশি আছে, এটা রিওকে দিও। এটা কি আনকে
দেখতে কত সুন্দর,
ভালো লাগছে দেখতে? দিয়েছো কাকে?
এটা কাকে দেবো?
হ্যাঁ ওটা কি আছে? গ্লাস তো বানবেই
এই আরেকজন ঘুমিয়ে গেছে।
পরে না যেন কাঁচের গ্লাস। বসে বসে বসে
কৌশলদা উঠে নাও,
বসে।
ঘুম পেয়ে গেছে।
কেমন হয়েছে?
ফাটাফাটি স্পেশাল,
ফাটাফাটি। দোকান দোকানের মতো না? দোকানের থেকে ভালো,
স্ট্র দেবো নাকি?
অনেক অনেক ভালো।
অনেক ভালো।
স্ট্র স্ট্র দেবো?
আমাকে চামচ দাও।
রিও টেস্ট করো।
দারুণ হয়েছে, দারুণ
পাপা কিয়ান কেমন হয়েছে?
দারুণ।
দেখাও একটু কেমন হয়েছে, বলো একটু, বলো।
দারুণ।
দারুণ হয়েছে, তোমার মোচ হয়ে গেছে। এ বাবা, আহা, দারুণ হয়েছে, দারুণ।
আসলে ওকে বলতে পারো দারুণ।
আচ্ছা পরিতোষ, এ দাঁড়াও, সাইলেন্স সাইলেন্স। আচ্ছা পরিতোষ, তুমি বলতে পারবে ওটা কিসের ছবি হয়েছে?
এটা আমি করেছি।
লাভ।
হ্যাঁ
প্রদীপ লাভ।
এ ছবি বানায়নি, ডেকোরেশন কি বলো তো, জায়গাটা দেখো, এইটাই তো তোমরা কেউ খেয়াল করোনি।
ও আচ্ছা, দেখি দেখি দেখি। ও বাবা, এটা তো মিক্সার গ্রাইন্ডার, এতক্ষণ খেয়াল করিনি।
এইটা লঙ্কা, লাল লঙ্কা,
মানে এটা এক্সট্রা একটা বানালাম, সবাই আবার একটু একটু করে সবাইকে ঢেলে দেবো। হ্যাঁ
এটা কি
দেখো সবাই না পার্টিটা শুধু দেখাও।
চিজ বল,
আমাদের কই?
হ্যাঁ, পার্টিতে সব ফাঁকা।
उसको করো।
আমরা খালি কোল্ড কফি বানিয়ে আস্তে আস্তে প্যাকেট ফাঁকা, বাসনায় দেখো আমাদের জন্য বাঁচিয়ে রেখেছে এইটার মধ্যে।
পনির বল,
একটু মাশরুম।
ভাগ্যিস ওই প্যাকেটটা ছিল, নাহলে কোথায় বাঁচাতো বাসনা।
দারুণ।
হুম।
আমাকে দাও একটুখানি।
আমাদেরকে দেয়নি কেউ, বললো কেউ দেয়নি আমাদের।
করবে না তো? ব্যাস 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 ব্যাস।
অল্প বাবা আবার।
আজকে সন্ধ্যাবেলাটা আমাদের বাড়িতে পুরো জমে গেছিলো, খুব মজা করেছি আমরা নিজেরা নিজেরাই। তারপরে রেডি হয়ে আবার চলে এসেছি দেখো মন্দিরে। মন্দিরে একটু কাজ ছিল, সেগুলো করে আর দেখা করে সবার সঙ্গে এবারে বেরিয়ে যাচ্ছি, আবার চলে যাব সোজা লজে। চলো ব্লগটা তো অনেক বড় হয়ে গেছে, নিজেদের মধ্যে মজা, ঘোরাফেরা, রেডি হওয়া সব কিছু মিলিয়েই একটা সুন্দর ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।